আসসালামু আলাইকুম, শুভ সকাল। ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আবারও কম দামের কিছু ভালো মানের Furniture আপনাদেরকে দেখাতে। চলেন শুরু করি আজকের ভিডিওটি। টানাটানি করলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে দরজা মডেলের আকাশের খাট। দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। সিম্পলের মধ্যে চমৎকার একটি ডিজাইন। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অর্থাৎ এইখানে এই লাইনে যে খাটগুলো দেখছেন এর যেটাই নেন আট হাজারের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, মেশিনের নকশা খুবই চমৎকার দেখতে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এগুলোরও দাম পড়বে আট হাজার। এই পেছনে যে কয়টি ডিজাইন দেখছেন এর ভিতর থেকে যেটাই নেন না কেন আট হাজার টাকায় কিন্তু কিনতে পারবেন। আর এই খাটগুলো কিনতে হলে আপনাদেরকে আসতে হবে বগুড়া সদরের এরুলে ইউনিয়নের বানদিঘি বাজারে। এখানে আসলে আপনারা বেশ অনেকগুলো Furniture পেয়ে যাবেন, সেখান থেকে আপনাদের পছন্দের খাটগুলো কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ মেশিনের নকশা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এ লাইনে যতগুলো খাট দেখছেন সবগুলি আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের আছে। আর এগুলো হচ্ছে একদম পাইকারি দাম। যারা বাড়িতে ব্যবহারের জন্য দুই এক পিস খাট কিনতে চান তারাও কিন্তু পাইকারি দামে এখান থেকে ফার্নিচারগুলি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। এইটার কিন্তু বক্সে গ্যালারি রয়েছে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ভরপুর নকশা, দাম পড়বে আট হাজার টাকা, অনলি আট হাজার। আর যাদের বাজেট আরও কম তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে রেন্টি করই, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, হাতের নকশা। এ লাইনে যে খাটগুলো দেখছেন সবগুলোই কিন্তু সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। অর্থাৎ যারা পাইকারি দামে Furniture কিনতে চান বা ফার্নিচারে ব্যবসা করতে চান আপনারা চলে আসতে পারেন বানদিঘি বাজারে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সিএনসি মেশিনের নকশা, খুবই চমৎকার দেখতে, কিউট একটি খাট। এগুলো হচ্ছে পাঁচ ফিট সাত ফিট। যারা সিঙ্গেল খাট খোঁজেন তারা এগুলো নিতে পারেন। এগুলো বার্নিশ করা হচ্ছে, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা পার পিস। এই যে আরেকটি খাট দেখছেন আকাশি কাঠের, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, পাঁচ ফিট সাত ফিট। এই খাটগুলির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় খাট কিনতে অবশ্যই আপনাদেরকে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে আসতে হবে। এছাড়া রয়েছে এই যে দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, দরজা মডেল বলা হয় এগুলোকে। এই খাটগুলি এখানে হিউজ কালেকশন আছে, এখান থেকে যেটাই নেন না কেন আট হাজার টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন। পাইকারি দামে খাট কিনতে আপনাদেরকে এখানে আসতে হবে।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর দেখতে। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। যারা আরও ছোট খাট চান, চার ফিটের খাট, ছোট বাচ্চা বা সিঙ্গেল পার্সন থাকার জন্য, তারা এগুলো নিতে পারেন। চার ফিট সাইজ, চার ফিট সাত ফিট এই খাটের দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে অনেকগুলো আছে, এগুলো মেসে বা বাসায় সিঙ্গেল রাখার জন্য এগুলো নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি বোর্ডের ওপরে কাজ করা, পাঁচ ফিট সাত ফিট। এই খাটটিরও দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় এই খাটগুলি নিতে পারবেন। যারা ডাইনিং টেবিল নিতে চান, এই যে ডাইনিং টেবিলটি দেখছেন এটা হলো টেবিল, আর এর ছয়টি চেয়ার সহ এটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় এই সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আকাশি কাঠ, বার্নিশ করা হচ্ছে। এছাড়া রয়েছে মেহগনির ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপগুলির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এখানে বেশ কয়েকটি ডিজাইন আছে, যে কোনোটাই আপনি নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। আর Furniture বিষয়ে জানতে বা Furniture কিনতে আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই নাম্বারে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এখান থেকে কিন্তু কুরিয়ারে Furniture ডেলিভারির সিস্টেম রয়েছে। তো Furniture কিনতে চলে আসতে পারেন বগুড়ার এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে। এখানে হিউজ Furniture পেয়ে যাবেন আর পাইকারি বাজার।